সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের কাছে। চলুন শুরু করি। আজকের ভিডিওতে যা যা থাকছে আপনাদের সামনে তুলে ধরবো বিস্তারিত, চলেন। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল জাপানি একটা কাট পিস টুকরা মাল। এটা ধরেন তিরিশ ফিটের মতো হবে, তিরিশ ফিটের মতো হবে। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এই যে দেখেন, আমি এই যে উপরের ইনসুলেশনটা হচ্ছে একদম অরিজিনাল পিভিসি। এটার ভিতরে ওই উপরেরটা কাটার পর দেখেন এই যে ইনসুলেশন একটা কাপড় আছে, এরপরে দেখেন কিছু প্লাস্টিক আছে, এই যে প্লাস্টিক। এরপর হচ্ছে খুরটা, এই খুরটা দেখেন, এটা হচ্ছে একটা রাবার খুর। এই যে রাবার খুর, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এক কেজিতে এটা আসবে আপনার তেত্রিশ ফিট, কেজিতে তেত্রিশ ফিট, কেজিতে তেত্রিশ ফিট। এটা অরিজিনাল জাহাজি জাপানি একটা তার। এই যে এটা দেখেন সাদা তামা, সাদা তামার একটা তার গ্যালভানাইজিং করা। এটা গ্যালভানাইজিং করার একটাই কারণ হচ্ছে এটাতে জং আসবে না। এই তারটা রোদ বৃষ্টি ঝড়ে কখনো কোনোদিনও জং আসবে না। এই টুকরা, এই কাটপিস টুকরাগুলো ওয়ান পয়েন্ট ফাইভ টুকরাগুলো বিক্রি করতেছি কেজি পাঁচশো পঞ্চাশ টাকা। এই সেম সেম মালটার মধ্যে আপনি পেয়ে যাবেন two point five, four R M এবং সিক্স আর এম। যত আর এম এর সাইজটা বাড়বে তত এটার পার কিলোতে ওয়েটটা কমবে, ওয়েটটা বাড়বে এবং রেটটাও বাড়বে। এটা হচ্ছে one point five, one point five. এই ওয়ান পয়েন্ট ফাইভ এটা হচ্ছে টু কোর, টু ফেজের একটা মাল। এটার মধ্যে সেম টু সেম আমি দেখাচ্ছি আপনাদেরকে থ্রি ফেজের একটা মাল। এই যে দেখেন থ্রি ফেজের মাল, ইনসুলেশন ভিতরে আছে, এটাতে ইনসুলেশন গুলো সাইজ করা আছে, যার কারণে দেখা যাচ্ছে না। এই যে ভিতরে ইনসুলেশন আছে এবং প্লাস্টিক আছে, তারপর হচ্ছে ওই যে কাপড়টাও আছে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা থ্রি কোর। এই থ্রি কোরটা আপনারা two one point five, two point five, four, six, ten পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা আপনার এক কেজিতে ধরবে ছাব্বিশ ফিটের মতো, কেজিতে ছাব্বিশ ফিট, ছাব্বিশ ফিট ওয়ান পয়েন্ট ফাইভ। আর এটা টু পয়েন্ট ফাইভ ধরবে আপনার আঠারো ফিট। এভাবে যত উপরের দিকে আর এমটা বৃদ্ধি পাবে তত এটার ওজন বৃদ্ধি পাবে এবং সাইজটা মোটা হবে এবং ওয়েট এবং দাম দুইটাই বৃদ্ধি পাবে। এই যে এই টুকরা মালগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, টু কোর থ্রি কোর, এগুলো ফোর কোর হয় না, two core three core, only two core three core. যার যখন যতটুকু প্রয়োজন, এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি। এদিকে আর মানে এদিকে দেখাও, এই যে এদিকে দেখাও, এখানে বড় বড় বান্ডিল আছে, বিশ তিরিশ কেজি, চল্লিশ পঞ্চাশ কেজি পর্যন্ত আমাদের কাছে আছে দূর দূরান্ত থেকে। হ্যাঁ, সার্ভিস তারে ব্যবহার করার জন্য, মাঠ পাম্প চালানোর জন্য, যে কোনো প্রয়োজনে বারোশো ফিট, চোদ্দশো ফিট, পনেরোশো ফিট মাল আমাদের কাছে বড় বড় বান্ডিল আছে, আপনারা নিতে পারবেন। এইটা হচ্ছে অরিজিনাল জাপানি টু কোর থ্রি কোরের মাল, সাদা তামা। এবার আসেন একটা ডিফারেন্ট মাল দেখাই, যেটা নিয়ে আমার ভিডিও আছে, খোলা ওয়ারিং নিয়ে, সার্ভিস নিয়ে কখনো ভিডিও করিনি। এই যে দেখেন, এটা হচ্ছে একটা হিট প্রুফ তার। এই যে দেখেন, উপরের কাভারটা আমি আগে কেটে রাখছি, কারণ এটা কাটতে অনেক কষ্ট হয় সেজন্য। এই যে দেখেন, এরপর একটা পলি আছে, একটা পলি আছে, এই যে পলি, এই যে সেফটিটা দেখেন, এটা একটা পলি, এটা ফেলে দিলাম। এবার দেখেন এখানে একটা প্রোটিন আছে, আমরা এগুলা হাত দিয়ে তুলি। এই যে এটা হচ্ছে হিট, আগুন গরম থেকে তারটাকে সেফটি দিবে। এই যে দেখেন, এটা কখনো আগুন ধরবে না এটাতে। এটা হচ্ছে একটা পুডিং, ফেলে দিলাম। এবার তারটা দেখেন, এটা হচ্ছে লাল তামার একটা তার, এই তারগুলো হচ্ছে লাল তামার। ইনসুলেশনটা উঠাইলে এখানে এগুলো আমাদের কাছে one point five, two point five, four, six, ten বিভিন্ন সাইজের তার থাকে। আপনারা আমার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে পুটিং গুলো, তামাটা কিন্তু একদম চকচকা চকচকা লাল দেখেন। এগুলো হচ্ছে পুটিং, যে পুটিং এগুলো। এই আপনারা যারা এই কাটপিস গুলা যাদের লাগবে, যেখানে আগুন আছে, আগুনের সাথে সম্পৃক্ত বা হিট যেখানে গরম বেশি, ওই জায়গায় ইউজ করার জন্য আমাদের কাছ থেকে এই তারটা নিতে পারবেন ইনশাল্লাহ। One point five, two point five, four এবং সিক্স, টেনও পর্যন্ত থাকে। আপনাদের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার কাছ থেকে এই মালামালগুলো খুব সহজে আপনারা অনলাইনে ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমার কাছ থেকে এই মালামালগুলো নিতে পারবেন। এখানে ফোর, সিক্স, টেন জাপানি এবং হিট প্রুফ দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল মাল আছে। এদিকে দেখো আমার আর মান হিট প্রুফ গুলো দেখাও, অ্যাভেলেবেল কাট পিস আছে, টুকরা মাল আছে। আপনাদের বিশ তিরিশ ফিট থেকে শুরু করে উপরের দিকে যতটুকু লাগে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমরা এই দুইটা মাল নিয়ে আলোচনা করছি। আপনাদের এই দুইটা মাল যদি লাগে, আপনাদের যাদের কাট পিস এবং লং পিস মাল লাগবে, এগুলা যত লম্বা হবে, অর্থাৎ এই কাট পিস গুলার রেট আমি যে রেটগুলা বলছি বা বলি নাই, যেগুলো আপনারা আপনাদের প্রয়োজন হবে আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এগুলার এই টুকরাগুলা তিরিশ ফিট থেকে পাঁচশো ফিট, নয়শো ফিট, এক হাজার ফিট পর্যন্ত আছে। যত লং হবে পার কেজিতে তত দামটা বৃদ্ধি পাবে, কারণ চাহিদা অনুযায়ী আপনাকে আমরা ইয়া করব, মালগুলা দিব। আপনার এখানে ধরেন ওয়ান পয়েন্ট ফাইভটা টুকরা মালগুলা তিরিশ ফিট থেকে ধরেন একশো ফিট পর্যন্ত পাঁচশো পঞ্চাশ থেকে শুরু। এগুলা দেখা যাচ্ছে আপনার বারোশো ফিট, আটশো ফিট, নয়শো ফিট লাগবে একদম লং পিস এক একটাতে, তখন এটার দাম বৃদ্ধি পাবে। আপনাদের যাদের এই এই ধরনের মালগুলো লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং এবং ইমো নাম্বার, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমার সাথে ভিডিও কলে দেখতে পারবেন। আমার সাথে ভিডিও কল দিয়ে এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, দেখতে পারবেন ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। আপনারা সরাসরি দোকানে এসে মালামাল নিতে পারবেন ইনশাল্লাহ। যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।